মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ এগারোটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি উড়িষ্যার বারিপদর কাছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি সংলগ্ন জায়গায় ঝাড়গ্রামে চাকুলিয়া এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এদিকে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হুগলি এবং কিছুটা নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখছি, দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এবং কিছুটা চন্দ্রকোনা ও গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি থাকবে। দেখুন বিশেষ করে দেখুন পিংলা, বেলি, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। মেদিনীপুর, খড়গপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি সবং, ময়না, তমলুক, মহিষাদল, ভগবানপুর এবং বাজকুল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দেখুন পাশাপাশি বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়দা, কলকাতা, উলুবেড়িয়ার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে। যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি যে উত্তর চব্বিশ পরগনা এবং কিছুটা নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে। শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং দেখুন কাঁচরাপাড়ার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে এবং উত্তর চব্বিশ পরগনার কয়েকটি জায়গা নগরুকা, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে।
এবং দেখুন পাশাপাশি যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, গুসকরা, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হালকা সম্ভাবনা থাকছে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় মেঘ লাগার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের দিকে, পাশাপাশি নলহাটি, সিউড়ি, দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে যদি দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দমকল ও করিমপুর এই যে কয়েকটি জায়গা আছে দমকল, জলঙ্গি, করিমপুর, হরিহরপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ ও বহরমপুরের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বেশ ভালো বৃষ্টি হতে পারে। রাজশাহী, সিংড়া, পাবনা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব জায়গাতেই থাকবে। শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি দেখি বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতে মেঘ লাগার সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রামের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে মহেশখালীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন তুলনামূলক পশ্চিম দিকের জেলাগুলিতে একটু বৃষ্টি হতে পারে, বিশেষ করে চাকুলিয়া এবং গোপীবল্লভপুরের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির খুবই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন যদি দেখি সিউড়ি, এদিকে দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন বৃষ্টি হতে পারে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, রাজনগর, দুবরাজপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি মল্লারপুর, রামপুরহাট, শিকারিপাড়া, মহেশপুর এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দেখুন উত্তরবঙ্গের সমস্ত জায়গাতে আবারও নতুন করে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি দেখুন আলিপুরদুয়ার এবং কোচবিহারে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং রাতের দিকে পাশাপাশি বৃষ্টি হতে পারে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি দেখুন যদি আমরা দেখি যে দেখুন দার্জিলিং ও কালিম্পং উপত্যকা এই যে অঞ্চলগুলি আছে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে রবিবার দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দশ তারিখ রবিবার সকাল থেকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু কোনো জায়গাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মূলত কোনো কোনো জায়গায় মেঘ লাগার সঙ্গে হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে।
পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো জায়গাতেই ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি সমস্ত জায়গাতেই হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে খড়গপুর, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা যদি দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, পাশাপাশি খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কিছুটা খুবই হালকা বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন চিত্তরঞ্জন অর্থাৎ দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোলের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে কাটোয়া, বোলপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বাংলাদেশের এই রাজশাহী এবং মুর্শিদাবাদের বর্ডার সংলগ্ন জায়গাতে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন দেখে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার যদি সন্ধ্যে থেকে দেখি মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন না থাকলেও শুধুমাত্র এই বীরভূম এবং কিছুটা দেখুন কাটোয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, নানুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে বোলপুর, আহমদপুর, লাভপুর, দুবরাজপুর, উখড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলো রয়েছে গোড়কানা, খড়গ্রাম, বড়মা, বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে রামপুরহাট, অম্বরপাড়া, জঙ্গিপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার যদি দেখি দেখুন উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি এবং নকশালবাড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কোচবিহার ও আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।